চলে আসলাম ট্রাস্ট ফিলিং স্টেশনে, যেখানে আছে হলো দুইটা সিরিয়াল, কিন্তু কোন সিরিয়ালটা আগে তেল পায় এটা একটা কনফিউজিং বিষয়। যখনই আসি একবার মনে হয় ওই পাশে তাড়াতাড়ি হয়, একবার মনে হয় এই পাশে তাড়াতাড়ি হয়। যখন আসছি আমি ছিলাম লাস্ট সিরিয়াল, অনেক সিরিয়াল হয়ে গেছে। বাইরে এক চোখ জ্বলতেছে আর এক চোখ বন্ধ। নাস্তা।
আমরা এতক্ষণ অপেক্ষা করছি, ভাই পিছন থেকে এসে ঢুকাই দিল, ওইটা বললাম আমি।
আচ্ছা, ও আচ্ছা,
আমি একজনের পিছিয়ে ছিলাম, একজনের পিছিয়ে ছিলাম।
জি ভাই, আমার পিছনে ছিলেন আপনি।
আপনার পিছিয়ে যে গাড়িটা না, ওটাও আমাদেরই গাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
আপনার পিছিয়ে যে গাড়িটা, ওটাও আমাদেরই গাড়ি।
বুঝলাম তো আপনার কাছে।
আপনি বেশি লস হয়নি, খুব বেশি। একজনের পরে ছিলেন, একজনের পরেই আছে।
শুনেন, আপনাদের কথাটা কেন বললাম, আমি ওই যে আপনার ইয়াতে গেছিলাম, কিডনি হাসপাতালে গেছিলাম কালকে, বুঝছেন? ওইখানে ভিতরে দেখলাম এই অবস্থা, ওই 20-50 টাকা দিলে এ ওই যে ডাক্তারের স্টাফ থাকে, এ আগে দিয়া দেয় হাসপাতালে।
আগে দিয়ে দেয়, আগে দিয়ে দেয়। হাসপাতালে, হ্যাঁ হাসপাতালে সিন্ডিকেট।
ওটা আরো বেশি হয়, হাসপাতালে আরো বেশি হয়।
ওটা দেখে আমাদের ঐতিহ্যের কথা মনে পড়ে গেল আর কি, বাইরে দেখে।
তাহলে তো ভাই আপনার একজনের আগেও আসা উচিত হয় নাই। আপনি এত ঐতিহ্য মেনটেন করেন, আরেকজনের আগে আসছে সে, বাট এটা উচিত হয় নাই।
হ্যাঁ খালেদ, হ্যাঁ না বলো
যাক বাদ দেন।
মানে এমনভাবে বললো কথাটা, মানে সে আধা ঘন্টা চেয়ে আগে চলে আসছে আমার।
না আসলে ভাই ওয়েট জিনিসটা খুবই খারাপ, একজন আগে আসলেও জিনিসটা খুব ইয়ে লাগে, আনইজি লাগে এবং বিরক্তিকর।
তোমরা দুজনে মিলা
অনেক কিছু না, কিন্তু ওইটাই যে ওয়েট জিনিসটা খারাপ।
10-15 মিনিট সময় লাগবে, একটু কষ্ট করবা। ঘরের মধ্যে কোন আইডিয়া ওষুধ আছে না, ওষুধ
আপনি আগে আসছেন সেটা বললেই হয়, কিন্তু এমন কথাটা এমনভাবে এক্সপ্রেস করলো যে আধা ঘন্টা আগে সে আসছে।
কোন ঔষধটা কত পিস আছে
আমার আগে গাড়িটা না, ওই গাড়িটা আগাচ্ছে না, আমাদেরই গাড়ি। তা আমি তো চিন্তা করলাম যে একটা গাড়ি সামনে, ওর সামনে আগে চলে গেছে। বিনিময়ে তাকে কিন্তু আবার উনি ছেড়ে দিচ্ছে যে তুমি আগে যাও তাহলে।
কোন ঔষধটা কতটুকু আছে এটা একটু দেখতে পারবা?
মানে তার তো লস হয় না, সে একটা গাড়ি পরে ছিল, একটা গাড়ি পরে আসছে।
এখানে মলম বিক্রি হয়।
নিরাপত্তাজনিত কারণে অনুমতি ব্যতীত ছবি বা ভিডিও তোলা নিষেধ। ছবি ভিডিও করলে কি নিরাপত্তা ব্যাহত হয়? বের হতে পারবে তো? দেন 1000, 1000। নিরাপত্তার কারণে ভিডিও করা যাবে না। ভিডিও করলে কি নিরাপত্তা ব্যাহত হয়? নো অ্যান্সার, আমার কাছে কোনো উত্তরই নেই। 12 8 লিটার নাকি? তাও ফুল হইল না। ধুর।